আজ পয়লা জানুয়ারি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। উনিশশো আটানব্বই সালে আজকের দিনে জাতীয় কংগ্রেস থেকে বেরিয়ে এসে নতুন দল গঠন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে এই দিনটি বিশেষ মর্যাদার সাথে পালন করে তৃণমূল। এদিন সকালে দুর্গাপুরের ভিড়িঙ্গির কেন্দ্রীয় কার্যালয়ে দলের পতাকা উত্তোলন করেন প্রাক্তন বিধায়ক অপূর্ব মুখার্জি। ছিলেন নগর নিগমের মুখ্য প্রশাসক অনিন্দিতা মুখার্জিও, প্রশাসক মণ্ডলীর সদস্যা রাখি তিওয়ারি, প্রাক্তন পুরমাতা লাভলি রায় সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব। দলীয় কার্যালয়ে দলের প্রতীক সম্মিলিত কেক কাটেন অপূর্ব মুখার্জি। আগামী দিনের জন্য প্রস্তুত থাকতেও এগিয়ে চলার বার্তা দেন প্রাক্তন বিধায়ক।
ভালো করে সুস্বাস্থ্য রেখে, স্বাস্থ্যের প্রতি যত্ন নিয়ে সকলে আগামী দিনের জন্য প্রস্তুত থাকুন, এগিয়ে চলুন। সকলে ভালো থাকুন। ধন্যবাদ। এবার আমরা জনগণ গিয়ে নিই।
পালন করুন, পালন করুন, পালন করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর report, ninety nine news Bangla.